আসসালামু আলাইকুম দর্শকবিন্দু আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বরাবর সব সোধ কাজে আদেশ এবং করার কাজে নিষেধ করা আর কমসে কম একজন গুরুত্ব পাঁচ পাঁচজন নামাজটা পড়াচ্ছে ঠিক আছে ইনশাআল্লাহ হাদিসের মতো আছে যে করতো সহায় পাঁচ হতাম তো আল্লাহ তালা তাকে পাঁচটি জিনিস পরিশি করবেন দুনিয়াতে রিজিকের পের সেনে আল্লাহ তালা হরা দিবেন কবর আজ হরা দিবেন ডান হাত আমলামা দিবেন উলসোরা ব্রিজ বিদ্যুৎ গেতে পার করে দিবেন আর বিনা হিসাব আল্লাহ তালা জানো তার আছে। এর জন্য মেরে মা বোনের মায়ের সুগম সকম পাঁচ হতাম পড়া আছে ঠিক আছে না ইনশাআল্লা আর বসে বসে চুর মিল মহবতের সাথে থাকা ঠিক আছে না আর সবাই হকের উপর চলা ঠিক আছে না কোনটা হক বে হক এরকম খুঁজ যা এরকম দিনের উপর চলা ঠিক আছে ইনশাল্লাহ আর সবাই আমার জন্য দোয়া করবে সমস্ত মতো দোয়া করা আর আমার নাম হলো নুর আলম বাবু আমিন বাজির কাবি সাবার টাকা মোবাইল নম্বর হলো জিরো ওয়ান সেভেন ওয়ান ফোর আঠারো সাতাশ তিরানব্বই চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত প্লেয়ারগুলো আমি দেখাই আর সুস্থ সবল কবুতর গেবার আর সুস্থ সবল থাকবে ঠিক আছে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমান ই রহিম দশমী না প্রথমে এক পেয়ার শার্টিং দেখা যাচ্ছি ব্ল্যাকলেস শার্টিং দেখেন ওই মাদিটা হাড়ির মধ্যে আর নটটাই এখানে একদম খুব অ্যাক্টিভের মধ্যে আছে দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর এখানে আপনারা না দেখলে না কবুতরটা আমি দেখা দেই ব্ল্যাক লেজগুলা এই দেখেন লেসগুলো মার্কিংগুলো একবারে এটা লড়াচড়া করিস না দেখেন একদম ফেরেছে দেখেন কী রকম কবুতর একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর যার পছন্দ এই প্যাটার নিতে পারেন দেখেন আজকার জন্য চাওয়া দাম টাকা দামে দামি না করলে এক দাম দুই হাজার টাকা এক দাম দুই হাজার টাকা যার পছন্দ যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা সুবিধা এখানে দেখেন এক পেয়ার একদম বিগ সাইজের দেখেন পটার আর প্রমোনিয়াম পটার একদম বিগ সাইজের দেখেন কবুতরে না দেখলে বুঝবেন না আমি দেখেন খাঁচার কারণে দেখাইতে পারতেছি না নটটা দেখেন খুব অ্যাক্টিভ আর ওই মা দিটা রানি ডিম বাচ্চা করানো কবুতর একদম বিগ সাইজের এক হাতের কম হইব না আমি মাপ দিছি এক হাতের কম হইব না এক হাত না হয় এক হাতে বেশি হইব কবুতরে দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারবেন আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা আর দামাদামি না করলে মাত্র তিন হাজার মাত্র তিন হাজার টাকা দেখেন দেখেন মাত্র তিন হাজার টাকা পড়ব দশ এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন আপনি মিলি কালারের রাসগোল্লা কবুতর মিলি কালারের রাজগোল্লা কবুতর একদম রানিং পেয়ার দেখেন ছট পড়া কবুতর তো যার পছন্দ এই পেয়ারটা নিয়ে নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা আর দাবা দাবি না করলে মাত্র বারোশো টাকা মাত্র বারোশো টাকা দেখেন যার পছন্দ হয় তো শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা এদিকা দিকা আমি ছটপট করে কবুতর দেখানি যেন লাইট মারার কারণে বসে দেখেন এখন দেখ একদম রানি পেয়ার জোড়া কবুতর যার পছন্দ দিছি কি যোগাযোগ নিয়ে নেবেন দর্শকবিন্দু এইখানে এক পেয়ার মসলদম কবিতর আছে দেখেন নর মাদি সেম টু সেম সামনে একটা মাদি পিছনে একটা নর দেখেন একদম রানিং পেয়ার ফেরেস আছে দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা দাম দাম না করলে এক দাম বারোশো টাকা যাক আজকার জন্য একদম এক হাজার টাকা করে দিলাম যার পছন্দ যোগাযোগ নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা বর্তমানে কবুতরের দাম একটু বেশি তারপর আগের দামে আমি দামটা দিচ্ছি দেখেন মাত্র এক হাজার টাকা দর্শক দর্শকৃন্দা এখানে এক পেয়ার রেড কালার আপনার সিরাজি লাহুরে আছে দেখেন কবুতরগুলো কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন আমি ও এডিট করি নাই যে যেরকম কালার ওই রকম দিতেছি দেখেন আপনার বাসা নিল আরও ভালো বইবেন যে এই পেটটা কোনো বাই বুঝে বন যদি নেয় আজকার জন্য ছাওয়া দাম পঁয়সো টাকা আর দামে দামি না করলে মাত্র দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা যার পরশু দিচ্ছি যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার তো দেখেন কীরকম টাকা ডাক্তার সুবিধা দেখেন মশলদমটা দেখেন লাইট ডাউন নেবো খুব টাকা ডাকতাসে দেখেন যা পশুতে পেটটা নিতে পারবেন দেখেন দশমী দিয়ে এইখানে এক পেয়ার র্যাসার বাচ্চা কবুতর আছে দেখেন এক ফেদারের দু এক ফেদারের এগুলো উড়াইতে পারবেন বাচ্চা কাচ্চা করে উড়াইতে পারবেন রেস করতে পারবেন এই পেয়ারটা নিলে আজকার জন্য পনেরোশো টাকা দেখেন আজকার জন্য পনেরোশো টাকা দশমী দাঁড়িয়ে এইখানে এক পেয়ার কবুতর আছে দেখেন গ্লু বার্লেস কালার আপনার র্যাসার রেসার এটা উড়াইতে পারবেন রেস করাইতে পারবেন বাচ্চা এক ফেদারের বাচ্চা তো যার পছন্দ এই প্যাটটা নিতে পারেন আজকার জন্য পনেরোশো টাকা এটা পনেরোশো টাকা আজকার জন্য এই প্যাডটা আর যদি একসাথে দুই পেয়ার দেখালাম এই প্যাটার সিলভার কালারটা এই সিলভার কালারের আশাটা দেখাচ্ছি যদি কারো পছন্দ দুই পেয়ার একসাথে নিলে মাত্র পঁচিশশো মাত্র পঁচিশশো টাকা দেখেন দশমিন্দা এইখানে খাকি গলা কষা গলা এগুলো কষা নর্মাদি দোলটা কষাই দেখেন তো যার পছন্দ এই প্যাটটা নিতে পারেন আজকার জন্য চাওয়া দাম পনেরোশো টাকা দামে দামি না করলে মাত্র বারোশো টাকা বল দেখেন দেখেন মাত্র বারোশো টাকা দশমী এখানে এক পেয়ার গিরিবাস কবুতর আছে হাই ফ্লাইং গিরিবাস কবুতর এগুলা ছাড়া ছাড়ি লাইনের কবুতর একদম বড়ো সাইজের দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন মাত্র এক হাজার টাকা যেন আজকের জন্য মাত্র আষ্টশো টাকা যার পছন্দ নিতে পারেন মাত্র আষ্টশো টাকা দর্শক ইন্ধ্যা এইখানে এক পেয়ার ম্যাক পাই কবুতর আছে হলুদ কালারের মধ্যে দেখেন তিন পট্টি লাল গিয়ার কবুতর লুকিয়ে গিয়ার দেখাই এই দেখেন একটু ছট পট করে দেখা মুখে দেখেন গিয়ারের দেখেন যদি কোনো বাই বোন নিতেছে আজকের জন্য ফ্রেশ কোয়ালিটি আছে মাত্র নিতে পারবেন আজকের জন্য মাত্র পনেরোশো টাকা দেখেন মাত্র পনেরোশো টাকা যার পছন্দ অতি শিখে যোগাযোগ নিয়ে নিবেন মাত্র পনেরোশো টাকা দর্শক এখানে একটা লাহরি কবিতা আছে দেখেন টাকাটা এই প্যাটটা নিতে পারবেন আজকার জন্য একটা বাচ্চা সহ চাওয়া দাম তিন হাজার টাকা যেন আজকার জন্য পঁচিশ টাকা যেন আজকার জন্য আমার ভিডিও চ্যানেল থেকে নিলে মাত্র দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা এই বাচ্চাটা দেখা দিতেছি আলাদাভাবে রাখছি দেখেন মাত্র দুই হাজার টাকা কীরকম অ্যাক্টিভ কবুতর এই যে আমি বাচ্চাটা দেখা দিতেছি এই দেখেন বাচ্চা খুব সুন্দর হয়েছে এই যে বাচ্চাটা দেখেন ওদের বাচ্চা তো যাদের পছন্দ এই বাচ্চা সহ নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা এই দেখেন বাচ্চাটা কী সুন্দর যশোবিনা এইখানে এক পেয়ার সুপার কোয়ালিটি শার্টিং কবুতর আছে দেখেন দেখার মতো কবুতর একদম একটের আপনার কোয়ালিটি সম্পন্ন কবুতর যার পছন্দ এই প্যাটটা নিতে পারবেন আজকার জন্য চাওয়া দাম দুই হাজার টাকা দাম দামি না করলে মাত্র পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা আজকার জন্য মাত্র পনেরোশো টাকা দেখেন দেখেন মাত্র পনেরোশো টাকা যার পছন্দ যোগাযোগ করে নিয়ে মাত্র দশমিন এইখানে আরেক পেয়ার আছে রানিং পেয়ার এইগুলা এগুলো ডিম বাচ্চা করানো কবুতর গ্যারান্টি আছে এই পেয়ারটা নিলে নিতে পারবে মাত্র আজকের জন্য পনেরোশো টাকা মাত্র পনেরোশোটা যার পছন্দ হয় স্কান শর্ট ছবি পাঠা দেবেন আর টাকা পাঠা দেবেন কবুতর বুঝে নেবেন দশমী দা এখানে এক পেয়ার সিলভার লাহ সরি সিলভার আপনার গর্তর দেখেন নরমাদি এই হাঁড়িরটা মাদি এটা নর তো যার পছন্দ নিতে পারবেন এই পেটটা নিলে আসকার জন্য একদম পনেরোশো টাকা করবো দেখেন একদম পনেরোশো টাকা যা গস্যবিধ এখানে দেখেন এক পেয়ার কবুতর ড্যান্সিং করতেছে ড্যান্স পারতাছে আপনার দেখলেই হয়তো বোঝা পাবেন কী কবুতর এটা শিখো কবুতর আর চব্বিশ ঘন্টা আর ড্যান্সের উপরেই থাকে কথা বোঝা পারছেন তো এই পেয়ারটা নিলে নিতে পারবেন দেখেন আজকার জন্য চাওয়া দাম পঁয়শো টাকা দামে দামি গেলে মাত্র দুই হাজার টাকা দেখেন মাত্র দুই হাজার টাকা যার পছন্দ শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা দেখেন এই প্যাডটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা দেখেন কবুতর রেড কালারের মধ্যে ওই যে গুই রা হেন এইখানে একপায়ের কষা কলা কবুতর আছে দেখেন হাই কোয়ালিটি সম্মান কবুতর ডিম শ নিতে পারবেন দেখেন স্প্রিং কলা কষা কবুতর এইগুলো এগুলো খুব স্প্রিং করে ইয়ে দেখে খুব স্পিরিং এবার জেড স্পিরিং জিএ স্পিরিং যদি এই প্যাটটা নিতেছেন আজকের জন্য পনেরোশো টাকা যার পছন্দ যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা যেন আজকের জন্য আরও কমাই দিলাম মাত্র তেরোশো টাকা নিতে পারেন মাত্র তেরোশো টাকা দর্শা এখানে এক পেট গড় কবুতর আছে দেখেন নট হলে রেড কালারের মাটি ক্রিম ক্রিমবার কালার ও যদি কারো পছন্দ এই প্যাটটা নিতে পারেন আজকের জন্য এই প্যাটটা নিলে চাওয়ার দাম তিন হাজার টাকা দামে দামি না করলে মাত্র পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকা যার পছন্দ অতি যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা দেখেন মাদির ডিম আছে গেছে গে যার পছন্দ হয় এতে শিখে নিতে পারে দর্শনী না এখানে এক প্যান্ড রাজগোল্লা কবুতর আছে দেখেন কোয়ালিটি সম্মান কবুতর নট রইলো রেড কালার মাদি রয়লো আকাশি কালার দেখেন যার পছন্দ এই পেঁড়টা নিতে পারেন আজকার জন্য নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে মাত্র পনেরোশো টাকা দেখেন যার পছন্দ যোগাযোগ নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা দর্শক এইখানে এক পেয়ার কবুতর আছে দেখেন ডিম নিয়ে বই সরেছে আপনার জিরা গোলা সুইটাল কবুতর এই ডিম নিয়ে বই সরেছে দেখেন কত কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন আর এগুলো হাই ফেলাইন কবুতর এই আমি দেখাতে ডিম নিয়ে বই সরেছ ই দেখেন দুইটা ডিম নিয়ে বই সরেছে দেখেন নর্মালি দেখেন সুইটাল খুব ভালো যার পছন্দ নিতে পারেন এই প্যাটার নিয়ে আজকার জন্য মাত্র এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা ছাড়া ছাড়া এই লাইনের কবুতর দশমিন এইখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন আপনার কোয়ালিটি সম্পন্ন কবুতর তো যার পছন্দ হয় এই প্যাডটা নিতে পারবেন রানিং পেয়ার এই যে সামনেটা মাদি আর এই পিছনে একটা না এই যেটা মাদি আর ওইটা নর দেখেন যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন এই প্যাটটা নিলে আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা পনেরোশো টাকা না আজকার জন্য বারোশো টাকা যেন আজকের জন্য এক হাজার টাকা করে দিলাম আমি আজকের জন্য এক হাজার টাকা যান দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর দশমী এইখানে এখানে দুইটা নয়ার কবুতর আছে যার লাগে নিতে পারেন এই দুটো কবুতর দেখেন এই দুইটা নর একসাথে নিলে সিঙ্গেল সিঙ্গেল ভাইঙ্গা ভাইঙ্গা নিলে পাঁচশো টাকা পিস পড়বো চারশো টাকা পিস চারশো টাকা আর একসাথে নিলে মাত্র সাতশো টাকা করবো দুইটা একদম সাতশো টাকা দেব দনুটাই কোয়ালিটি সম্পন্ন কবুতর যার পছন্দ যোগাযোগ নিলে দশমিন এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন একটা আকাশি কালার রাজগোল্লা কবুতর একদম বিগ সাইজের মাদি কবুতর আর ওইটা হলো নর ডেনিসটা একদম বিগ সাইজের আর যার পছন্দ হয় জোড়া আকারে নিলে মাত্র আজকের জন্য দুই হাজার টাকা করবো একদম দুই হাজার যার পছন্দ যোগাযোগ করে নিয়ে নেবেন আর সিঙ্গেল সিঙ্গেল আলোচনা সাপেক্ষে রইল দর্শক এইখানে এক পেয়ার কবুতর আছে কোয়ালিটি সম্পন্ন কবুতর আপনার কিং কবুতর সৈখি দেখেন কিং কবুতর তো যার পছন্দ হয় নিতে পারেন রানিং পেয়ার দেখেন এই পেয়ারটা নিলে আসকার জন্য চাওয়া দাম তিন হাজার টাকা দামের দামে না করলে একদম পঁয়ষট একদম পঁচিশশো টাকা দেখেন যার পছন্দ হয়তো সে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা দশমিন্দা এখানে এক পেয়ার রেড কালার গররা কবুতর আছে দেখেন এর সামনে একটা নর পিছনে একটা মা দি জমা ডিম নিয়ে বৈশ্বর এসে দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিয়ে নিতে পারেন আজকার জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকা একদম পাঁচ হাজার টাকা আর দামাদামি না করলে মাত্র একদম চার হাজার টাকা পড়বো আজকের জন্য অফার দিয়ে দিলাম মাত্র চার হাজার টাকা কোনো দামাদামি চলবো না যার পছন্দ সে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র চার হাজার টাকা কলিজা কালারে দেখেন এইগুলো হাটে বাজারে চার পাঁচ হাজার টাকা বিক্রি হয় দেখেন আমি আজ হাসপা হাটে গেলাম চার হাজার টাকা বিক্রি হয় আর আমি ডিম সহ দিয়ে দিলাম আপনাদের মাঝে যার পছন্দ সে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র চার হাজার টাকা দশমীধা এখানে এক পেয়ার আপনার গিরিবাস কবুতর হাই ফিলিং গিরিবাস কবুতর আছে দেখেন এই নর সেম টু সেম আরেকটা বৈষ রয়েছে নর আর ওই যে মাদি তো এই পেয়ারটা নিলে জন্য ডিম শোয়া নিতে পারবেন মাত্র এক হাজার টু মাত্র এক হাজার টাকা হাই ফিলিং কবুতর ছাড়া ছাড়ি লাইনে দেখেন ওই মারা আছে হলুদ কালার সিলমারা যার পছন্দ শিখে যোগাযোগ করে নেবেন দশমীদা এখানে এক প্যার সাড়ে কবুতর আছে ডিম নেওয়া বৈশায়েছে দুইটা ডিম নেওয়া দেখেন একদম কোয়ালিটি সমুদ্ধ কবুতর একদম সাদা কালার আমাদের দপ দপ কালার দেখেন সাদা কালারের শার্টিং এখন বর্তমানে পাওয়া যায় না ওই রকম তো যদি নিতেসে কোনো ভাই না আজকার জন্য এই পেয়ারটা পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা যার পছন্দ হয় অত শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা দর্শক এইখানে এক পেয়ার কবুতর আছে দেখেন এটা আপনার কালশিরা বলে কালদম সরি কালশিরা তারপরে কালপিট বলে কালপিটটা মাদি আর এটা নর একটা টাকারটা নীলা জন্য ডিম নিয়ে বৈশাখে মাত্র এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা আজকার জন্য মাত্র এক হাজার টাকা দেখেন দশমী এখানে একটা বোম্বাই নট আছে দেখেন বোম্বাই নড অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই নট যার পছন্দ নিতে পারেন এই নটটা নিলে আসকার জন্য এক হাজার টাকা এক হাজার টাকা দেখেন আমি টাকা দেখাইতেছি দেখেন রাখে সারাক্ষণ রাখে দেখেন কি টাকা ডাকে দেখেন একবার বাঘের মতো দেখা যায় দেখেন ডাক কি দেখেন যার পছন্দ নিতে পারবেন আজকার জন্য এক টাকা যান এক হাজার না আজকের জন্য আর একটু কমা দিলাম মাত্র আটশশো টাকা যার পছন্দ অতি শিখে যোগাযোগ করে নেবেন মাত্র আটশোশো টাকা এই নোটটা যত সুবিধা এখানে এক পি আর ছিলা কবুতর আছে দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর অরেঞ্জ ছিলা বলে দেখেন নর্মালি সেম টু সেম দেখেন দেন কারো পছন্দ হলে নিতে পারেন এই পেটটা নিলে আজকার জন্য মাত্র এক হাজার থেকে মাত্র এক হাজার টাকা রানি পিয়ার ডিম বাচ্চা করানো আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা দেখেন দর্শক বিন্দু এখানে একটা সিঙ্গেল মা দিয়ে আছে গ্রেভার কালার বিউটি কবুতর জার্মান বিউটি দেখেন তোতা সেবের একবার তোতা সেবের তো যার পছন্দ নিতে পারেন এই পেয়ারটা দেখেন এই পেয়ারটা নিতে পারেন এই সিঙ্গেল মাছ দিটা নিতে পারেন মাত্র আজকের জন্য একদম এক হাজার টাকা করবো আরে যা মাত্র এক হাজার টাকা দেখেন যার পছন্দ নিতে পারেন মাত্র এক হাজার টাকা একবার সুস্থ সবল কবুতর দশমিনা এইখানে এক পেয়ার শখিং সরি একটা শখিং নটটা শখিং আর ওই মাদিটা হইলি কি আপনার স্প্যানিশ গরগরি পটার মিলি কালার দোকায় মিলি কালারের আপনার কুটা আছে ডিম পাড়ার সময় হয়ে গেছে গা তো যার পছন্দ হয় এই প্যাটটা নিতে পারেন দেখেন কবুতরটা খুবই অ্যাক্টিভ কবুতর দেখেন মাদিটা দেখেন ছাড়লাম দেখেন কী রকম স্পিরিট দেখেন খুব মস্তিদ আছে তো এই পেটটা যদি কোনো বাইব নিতেছে জন্যে নিলে চাওয়া দাম চার হাজার টাকা দামাদামি না করলে একদম চার হাজার টাকা একদম চার হাজার টাকা আর যদি কেউ বাইঙ্গা নিতে চায় আলোচনা সাবেকে নিতে পারবেন দেখেন একদম বিগ সাইজের দশম এখানে একটা কালদম নর আছে দেখেন ইন্ডিয়ান কালদম যার পছন্দ এই কালদমটা নিতে পারেন এই কালদমটা নিলে আজকার জন্য নটটা মাত্র আষ্ট করুন মাত্র আষ্ট দেখেন কালদম নর একবার অরিজিনাল ইন্ডিয়ান হুম তো দর্শকবৃন্দ আজকের জন্য এই পর্যন্তই তো সবাই সুস্থ থাকবেন সবল থাকবেন আর সুস্থ সবল কবুতর কিনবেন ঠিক আছে ইনশাল্লাহ আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য ভিডিওটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন যার যেটা পছন্দ আরও বিভিন্ন ভিডিওর কবুতর আছে আপনারা দেখে নিয়ে নেবেন আজকের জন্য এই পর্যন্তই কোথা আফিস